আজ শিল্পের কারিগর বিশ্বকর্মার পুজো। সকল শিল্পায়নের জায়গাতে আজ এই বিশ্বকর্মা পুজো করা হচ্ছে উৎসবের মেজাজে। বিশেষত বেশ কিছুদিনের লাগাতার বৃষ্টির পরে মেঘমুক্ত ঝলমলে আকাশ আরও যেন সাহস এবং আনন্দ বাড়িয়েছে প্রত্যেকের। আর এই উৎসবের দিনে কল্যাণীর প্রতিটি শিল্প স্থানগুলিতে পুজোগুলি ঘুরে ঘুরে দেখলেন নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলা শ্রমিক সংগঠনের সভাপতি সনৎ চক্রবর্তী। সঙ্গে ছিলেন কল্যাণী শহর শ্রমিক সংগঠনের সভাপতি সুব্রত বিশ্বাস সহ আরও অনেকে। শিল্পনগরী কল্যাণী শহর এবং সেখানে জেলা নেতৃত্ব, শহর নেতৃত্ব সকলের সাথে দেখা করে বার্তালাপ করলেন। দেখুন তার কিছু ঝলক এনএন বার্তায়। এবার শুনুন নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলা শ্রমিক সংগঠনের সভাপতি সনৎ চক্রবর্তী এই শিল্পায়ন নিয়ে কি জানালেন আমাদের।
সর্বপ্রথম বলি, এই বিশ্বকর্মা পুজো শ্রমজীবী মানুষের উৎসব। এই উৎসব সারা বাংলা, সারা বিশ্ব জুড়ে আমরা পালন করছি। আজকের এই উৎসবে সমস্ত শ্রমিকদেরকে আমি শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। সারাটা বছর নিরাপদে শ্রমিকরা কাজ করুক কলকারখানায়। সর্বোপরি রাজ্যের যে ঘটনা আরজি করে, দুর্ভাগ্যজনক ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, মাননীয় মুখ্যমন্ত্রী সদিচ্ছা আপনারা সারা বাংলার মানুষ দেখেছে, সারা ভারতের মানুষ দেখেছে। প্রথম দিন থেকে তিনি দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন, ফাঁসি চেয়েছেন দোষীদের। পরবর্তীকালে জুনিয়র ডাক্তারদের আন্দোলন বারংবার পাঁচবার ধরে আহ্বান জানিয়েছে সরকারের পক্ষ থেকে। গতকাল মিটিং হয়েছে, পাঁচ ঘন্টা ধরে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে সভা। সেই সভার পরে জুনিয়র ডাক্তারদের যে দাবি, সে দাবিগুলো মাননীয় মুখ্যমন্ত্রী মেনে নিয়েছেন এবং সুপ্রিম কোর্ট আজকে, মহামান্য সুপ্রিম কোর্ট আজকে যে রায় দেবে, সেই রায় আমরা সকলে মানতে বাধ্য। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে বিচার পাওয়া যায়, তিনি বলেছেন আন্দোলনকে তিনি সম্মান দেন। আর একবার বাংলার মুখ্যমন্ত্রী সেটা গতকাল প্রমাণ করলেন।
এটাকে কি দেখা যাবে এই আন্দোলনটায়? সরকারের উদারতা না চাপের কাছে একটা তিনি আলোচনায় বসেছেন?
সরকার উদারতা বা চাপ নয়, যিনি প্রকৃত নেত্রী, যিনি জননেত্রী, যিনি বোঝেন যে যে কোনো রাজনৈতিক দলের হতে পারে, যে কোনো মতের হতে পারে, পথের হতে পারে, কিন্তু যদি কোথাও মনে হয় যে এখানে একটা ভূমিকা নেওয়ার দরকার, সেক্ষেত্রে রাজ্যের প্রধান হিসাবে তিনি যে ভূমিকা নিয়েছেন, আমরা যারা আছি, আমরা যারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করি, আমরা যারা মামাটি মানুষের পক্ষে কাজ করি, আমরা জননেত্রীকে সমর্থন করি, জননেত্রীর সিদ্ধান্তই শেষ কথা।
দাদা, কল্যাণী শিল্পনগরী, এখন কল্যাণীতে শিল্পায়ন কেমন, আপনি জেলা নেতা হিসাবে কি বলবেন?
চৌত্রিশ বছরে বামফ্রন্টের রাজত্বে বহু কলকারখানা বন্ধ হয়ে গিয়েছিল। মামাটি মানুষের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে আজকে আমাদের কোথাও আমরা ধর্মঘট করি না, আইএনটিটিইউসি ইউনিয়ন করে কোথাও কোনোদিন অবরোধ করি না, আমরা কারখানা বন্ধ করে কোনো আন্দোলন করি না। আমরা শ্রমিক স্বার্থে লড়াই করি, শ্রমিকের দাবিকে প্রতিষ্ঠার জন্যে আমরা সংগ্রাম করি, কিন্তু কারখানা খুলে রেখে কল্যাণী ইন্ডাস্ট্রিয়াল বেল্টে অনেক নতুন নতুন কারখানা, অনেক নতুন নতুন কলকারখানা আসছে, অনেক শিল্পপতি আসছে কল্যাণী গয়েশপুরকে কেন্দ্র করে। আমরা তাই চাই আরও বেশি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে কল্যাণী শিল্পাঞ্চল আরও বেশি শিল্প এখানে স্থাপন হোক, আরও বেশি শিল্পপতিরা এখানে আসুক, বিনিয়োগ করুন। একদম কল্যাণীর যে শিল্পাঞ্চলের যে উল্লেখযোগ্য ভূমিকা, এখানে যেভাবে শ্রমিকরা রয়েছেন, এখানে যেভাবে শ্রমিক পাওয়া যায়, কাজের পরিবেশ ফিরিয়ে আনা, ওয়ার্ক কালচার বলতে মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন সেই ওয়ার্ক কালচার এখানে আছে। শুধুমাত্র একটা কথাই আজকের দিনেও বলবো, বিজেপি কেন্দ্রে মোদী সরকার আসার পর থেকে শ্রমিকের অধিকার কেড়ে নিচ্ছে। একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর তামিলনাড়ুতে স্ট্যালিন, এই দুজনার রাজ্যে এখনো পর্যন্ত কেন্দ্রীয় শ্রমকোড চালু হয়নি। যদি জোর করে কেন্দ্রীয় শ্রমকোড চাপিয়ে দেয়, সেক্ষেত্রে কমি শোষণ হবে। সেই শ্রমিক শোষণের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, লড়াইয়ের জন্য মানসিক প্রস্তুতি রাখতে হবে।
অনেক ধন্যবাদ।